ওই যে দেখতে পাচ্ছেন, এরকম পুরাতন জমির চারা সংগ্রহ করুন। ভালো চারাটা সংগ্রহ করতে পারলে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরেই ফলন পাওয়া যায়। সঠিক পরিচর্যার মাধ্যমে যে কোনো জমিতেই চাষ করতে পারেন যশোরের লতিরাজ কচু। মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থাপনা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পুরাতন জমির চারা, যেগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করে থাকি। তো বর্তমান সময়টা আন্দোলনের জন্য বেশ কিছুদিন যাবত আমাদের চারা ডেলিভারি কার্যক্রমটা বন্ধ ছিল, আর আজকে আবারও আমরা মোটামুটি ডেলিভারি করা শুরু করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম প্রাপ্তবয়স্ক চারা বা প্রাপ্তবয়স্ক জমির চারাটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লতি থেকেই মূলত চারাগুলো জন্ম নেয়। প্রত্যেকটা গাছের গোড়া থেকে যে লতি বের হয় সেই লতি থেকে, এই যে দেখেন। আর এরকম সাইজের চারাগুলাই মূলত আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। আর সাধারণত এ সকল চারা থেকেই আপনি রোপণ করার পরে মাত্র দুই মাস দুই থেকে তিন দিন, অর্থাৎ বাষট্টি থেকে তেষট্টি দিনের ভিতরে আপনি প্রথম চালানের লতিটা কাটতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো। আর তার জন্য অবশ্যই আপনাকে পুরাতন জমির চারাটাই সংগ্রহ করতে হবে, ট্রিটমেন্ট ছাড়া যে চারাগুলো, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম ট্রিটমেন্ট ছাড়া পুরাতন জমির চারাটাই মূলত বর্তমান সময় আমরা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন আর নতুনভাবেই চাষ করতে পারেন যশোরের লতিরাজ কচু। এই যে দেখতে পাচ্ছেন এটাই মূলত যশোরের লতিরাজ, যেটা একটানা আপনাকে আট থেকে দশ মাস পর্যন্ত লতি দিতে সক্ষম। আর সাধারণত আমাদের এই লতিটা চাষ করতে গেলে প্রধান খাদ্যটাই হলো পানি। আপনাকে চেষ্টা করতে হবে মিনিমাম প্রথম দেড় থেকে দুই মাস পর্যন্ত গাছের নিচে যেন পানি জমাট বাঁধায় রাখতে পারেন, সেটা হলে সবচেয়ে ভালো হয়। যে দেখতে পাচ্ছেন আমাদেরও পানির সেট আপটা কিন্তু একেবারেই জমিটার কাছেই। আর এই যে এটাই মূলত আমাদের সেই পুরাতন জমির চারা, যেটা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই টাকা পিসেই সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন মূলত ঠিক এভাবেই আমরা চারাগুলো একেবারে বস্তাতে বেঁধে দিয়ে চারার গোড়ার দিকটা, তারপরে মাথার যে পাতার দিকটা, এগুলো কেটে আমরা একেবারেই আপনি যেন চারাগুলো হাতে পাওয়ার সাথে সাথে রোপণ করতে পারেন সেরকমভাবেই কিন্তু চারাগুলো আমরা রেডি করে দিই। বর্তমান সময়ে বেকারত্ব দূর করার জন্য এটা মানে অনেক বেশি প্রাধান্য, কারণ অনেকে আছে যারা বেকারত্ব দূর করার জন্য যে কোনো ধরনের জমিতেই চাষযোগ্য এই যশোরের লতিরাজ কচুটা সংগ্রহ করতেছে। তো আজকে সরাসরি মাঠ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন মূলত বিপুল সংখ্যক চারা আজকে আমরা ডেলিভারি করতেছি দীর্ঘ কিছুদিন পরে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক চাষ পদ্ধতি জেনে চাষ করবেন। আল্লাহ হাফেজ।